আমরা ভাইয়া ওয়ান বাই ওয়ান চিন্তা করতেছি তো আমরা ফার্স্ট ম্যাচ অনেক ভালোভাবে জিতেছি আলহামদুলিল্লাহ এবং আমাদের সেকেন্ড টার্গেট হচ্ছে আমাদের দ্বিতীয় ম্যাচ তো ওটাতে আমরা জিততে পারলে ইনশাল্লাহ তারপর থার্ড ম্যাচ চিন্তা করব তো এইভাবেই আমরা ওয়ান বাই ওয়ান চিন্তা করতেছি সামনের ম্যাচ জিতলে সিরিজ নিশ্চিত হবে প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচটা সহজ হবে সহজ বলতে ওরাও যেহেতু হারছে ওরাও অনেক ভালোভাবে টার্গেট করবে আমাদেরকে তো ওইভাবে আমাদেরকেও অনেক বেশিভাবে একটু চিন্তা করতে হবে যে ওরা কোন কোন দিক দিয়ে আর কি উইক বা কোন কোন দিক দিয়ে ভালো খেল দিছে এদিকে একটু বেশি ফোকাস দিতে হবে আমার কাছে মনে হচ্ছে ভাইয়া আমাদের যেহেতু আমাদের স্পিন অ্যাটাক বলেন পেজ অ্যাটাক বলেন অনেক ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ শুধু আমাদের হচ্ছে একটু বলার মানে একটু ছোটোখাটো মিস্টেকের কারণে যেগুলো আমরা ভুল করি তো এইখানে আর কি ওরা রান বাইর করতেছে তো আমরা ইনশাল্লাহ নেক্সট ম্যাচে খুব ইজিলি খুব ভালোভাবে কাম ব্যাক করবো আমাদের কোন ডিপার্টমেন্টে বেশি নজর দিতে হবে এটা আসলে ভাইয়া ওরা অবশ্যই কমপ্যাক করতে চাবে অবশ্য আমাদেরকেও আরও বেশি করে ফোকাস দিতে হবে ব্যাটিং বলেন ফিল্ডিং বলিং তিনি আমাদের হচ্ছে বেশি করে ফোকাস দিতে হবে থাকলে আপনার সাথে এটা তো ভাই অবশ্যই ভালো তো যেহেতু আমাদের হচ্ছে মিরপুর এটা হচ্ছে স্পিনিং উইকেট তো আমার কাছে মনে হয় এখন টিম যা ভালো বুঝে তো আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে আমরা ফুল কনফিডেন্সে ফার্স্ট ম্যাচ জিতেছি ইনশাল্লাহ সেকেন্ড ম্যাচ জিতবো এইভাবে ওয়ান বাই ওয়ান ম্যাচ জিতলে ইনশাল্লাহ আমরা সিরিজ জয় করবো আমার টার্গেট সিক্রেট থ্যাংক ইউ ভাই